ভাই 5 পিস বাটিক মাত্র বান্টি বাজারে 1100 টাকায়। পিস বাটিক মাত্র থাকবে 1100 টাকায়।
আপনার মাথা কি ঠিক আছে ভাই?
সো অবশ্যই ভাই এটা 5 পিস বাটিক মাত্র 1100 টাকায় নিজস্ব প্রস্তুত করা, এর ফলে আমরা সবচেয়ে কম প্রাইসে দিই, সমস্যা নাই।
আপনারা কেন মানে 200 সাথে দুইটা ভাই ভাই
200 টাকা দিলে দুইটা ফ্রি। 5 পিস বাটিক, 5 পিস বাটিক দিব মাত্র 1100 টাকায়, চিপ রেটে দিয়ে দিব। দেখেন এই যে একবারে 2.5 হাত বহরের জামা, ফ্রি সাইজ থাকবে।
ও সেই
হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে দেখে নেবেন।
আরে ডিজাইন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, তাও পাবে না।
তো এই যে দেখেন ডিজাইনটা জাস্ট, জি অবশ্যই।
এই যে দেখেন, ও
তো এই যে দেখেন একবারে 2.5 হাত বহর, এখানে কিন্তু জায়গা নিতে, এই যে দেখেন জাস্ট ডিজাইনটা।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন প্রত্যেকটা,
এরপরে এই যে ব্যাক পার্টটা দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখছেন, আর কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজটা দেখাই দেন। এটা কিন্তু দামি মাল, এরকম সুন্দরভাবে কাজটা করে না, দেখেন কত নিখুঁতভাবে পিটানো করে কাজ।
মাথা নষ্ট কালেকশন ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, আপনাদের দেখলে পছন্দ হবে এগুলো
এই যে কাজটা দেখেন, এখানে গলা দিয়ে কিন্তু একবারে ভাই 5 পিস বাটিক মাত্র বান্টি বাজারে 1100 টাকায় 5 পিস বাটিক দিব। এখানে দেখছেন এই 5 পিস বাটিক, 5 পিস বাটিক মাত্র 1100 টাকায় দিব।
ভাই। মাথা কি আপনার ঠিক আছে ভাই? 5 পিস বাটিক, 5 পিস বাটিক 1100 টাকা ভাই।
দেখেন কত সুন্দর 5 পিস বাটিক মাত্র থাকবে 1100 টাকায়।
আপনার মাথা কি ঠিক আছে ভাই?
তো অবশ্যই ভাই এটা 5 পিস বাটিক মাত্র 1100 টাকায় থাকবে।
আপনারা কেন দেন ভাই?
ভাই এটা আমরা নিজস্ব প্রস্তুত করা, এর ফলে আমরা সবচেয়ে কম প্রাইসে দিই।
মানে 5 পিস বাটিক আজকে 1100 টাকা।
ইতিহাসের সেরা অফার আজকে 5 পিস বাটিক মাত্র 1100 টাকায় দিব।
আর শেয়ার দিলে কি দেবেন ভাই? শেয়ার দিলে
অবশ্যই শেয়ার যারা দিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, 100 শেয়ার দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
100 শেয়ার দিলে ভাই, ভাই একটা ফ্রি দিয়ে দেন না ভাই, 100 শেয়ার দিলে ভাই,
আচ্ছা ঠিক আছে, 100 দিয়ে দিলাম ভাই ফ্রি, সমস্যা নাই।
100 শেয়ার দিলে একটা ফ্রি ভাই,
আর 200 শেয়ার দিলে যান আরেকটা দিয়ে দিব ফ্রি, সমস্যা নাই।
200 শেয়ার দিলে দুইটা ভাই।
200 শেয়ার দিলে দুইটা ফ্রি।
ভাই মাথা কি ঠিক আছে ভাই?
মাত্র 5 পিস বাটিক, 5 পিস বাটিক দিব মাত্র 1100 টাকায়। যে দেখেন কত সুন্দর 5 পিস বাটিক মাত্র 1100 টাকায়।
আরে বাটিক ভাই
তো যা দিব সব হচ্ছে গিয়ে আপনার একবারে কোয়ালিটিফুল সব ড্রেস থাকবে, সব কোয়ালিটিফুল ড্রেস থাকবে।
সব কোয়ালিটি বলেছে থাকবে ভাই।
এখানে দেখতেছেন বিশাল কালেকশন রয়েছে আমাদের এখানে।
ভাই আপনারা এই মানে বান্টি বাজার বাটিকের জন্য ভাই বিখ্যাত ভাই,
বান্টি বাজার বাটিকের জন্য বিখ্যাত এবং সব থেকে কম প্রাইসে আমরা একমাত্র দিই, সব থেকে কম প্রাইসে যে আমরা নিজস্বভাবে তৈরি করি, যার ফলে হচ্ছে সবচেয়ে কম প্রাইসে আমরা একমাত্র দিই।
কারণ আপনারা তৈরি করেন ভাই।
তো দেখেন আমাদের এইখানে কত কালেকশন রয়েছে।
আচ্ছা আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের সবের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে লোকমান ফ্যাশন হাউস অবস্থিত। সো এই যে দেখেন আমাদের লোগোটা কিন্তু দেওয়া আছে এখানে, এটা হচ্ছে লোকমান ফ্যাশন হাউস।
আচ্ছা আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাই রাখেন তো ভাই, এগুলো রাখেন, কি কি কালেকশন আছে দেখান তো।
সো আজকে দেখেন ভাই কি কালেকশন, এক কথায় বলতে গেলে দিয়ে কিন্তু আমাদের কারখানার করের ডিজাইন যেটা রয়েছে, তারপরে এই যে দেখেন সিকোয়েন্সের কত কালারফুল ড্রেসগুলো রয়েছে।
হ্যাঁ ওরে ভাই
আর একটু কাছ থেকে জুম করে দেখাই দেন, এদিকে কারচুপি রয়েছে, তারপরে যেদিকে রয়েছে কালামকারী, তারপরে এদিকে রয়েছে সব হচ্ছে ইন্ডিয়ান যে বাটিক গুলো আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের যে প্রোডাক্ট গুলো আছে।
মাশাআল্লাহ, হুম হুম কালামকারী, হুম
আর এই যে এদিকে কিন্তু আমাদের নিজস্ব ডাইং থেকে দেখেন কতগুলো বাটিক আসছে, এগুলো যা হচ্ছে সব কিন্তু কালারফুল ড্রেস থাকবে, সব হচ্ছে কিন্তু একবারে পরিপূর্ণ হয়ে গেছে একটা দোকান।
আরে ভাই হুম।
দেখেন কি পরিমাণ মাল দিয়ে স্টক হয়েছে আর গোডাউনটা কত বড় স্টক হতে পারে।
তো ভিউয়ার্স এটা করলাম বান্টি বাজার, আপনার 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার থেকে আপনারা, আপনাদের মার্কেটের নাম কি ভাই?
লোকমান ভাই, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো আপনারা এসে কিন্তু ভাইদের সরাসরি দেখেন, আপনাদের শপের অ্যাড্রেসটা পুরো আমরা দিয়ে দিলাম। দেখেন একদম ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাই শপে আসলে হিউজ হিউজ পরিমাণ কালেকশন ভাইদের শপে আছে নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের দেখান ভাই।
সো ফার্স্টে আমরা শুরু করতেছি একবারে সবথেকে কম প্রাইসে যেটা। সো এই যে দেখেন এটা একমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, এটা হচ্ছে একমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা একটু ভালো মানে কালেকশন শুরু করবো, দেখেন এই যে দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার ডিজিটাল লোন মাত্র 305.50 টাকা।
ওরে কালেকশন রে দেখেন,
ডিজিটাল লোন দেখেন মাত্র 305.50 টাকা করে, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কারণ আমাদের দিয়ে দিলাম 305.50 টাকা করে।
দিয়ে দেবেন ভাই। আচ্ছা
সো যারা আরো বেশি নিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, কারণ আমরা হচ্ছে মাদার অফ হোলসেলার, আমরা কমে না দিলে কে দিবে?
মানে আপনারাও মূল প্রস্তুতকারক।
সো এই যে দেখেন আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক। এই যে দেখেন ওড়নাটা কত গর্জিয়াস, জাস্ট একবারে কিন্তু দেখার মতো না।
মাশাআল্লাহ।
সালোয়ারটা থাকতেছে একবার পিওর সুতি। আর অনেকে বলে যে ভাই সালোয়ারটা এত কম হয় কেন, কারণ আমরা নিজস্বভাবে তৈরি করে দেখেন পাক্কা কিন্তু এই যে 2.5 গজ দেওয়া থাকবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ দেওয়া থাকবে।
আচ্ছা,
সো এই যেটা হচ্ছে একটা ডিজাইন, তারপরে কিন্তু এই যেদিকে আরেকটা ডিজাইন আছে দেন।
ওকে।
সো এই যে এগুলো হচ্ছে কিন্তু দেখেন একবারে হিউজ পরিমাণ নতুন কালেকশন ঢুকছে।
কালেকশন কি রে ভাই এগুলো
সো এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, জাস্ট দেখছেন, মাত্র 355 টাকা।
নতুন তাই না ভাই এগুলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 355 টাকা।
4 কালারে 4 পিস নিতে হবে, মিনিমাম 12 পিস নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোলসেলের প্রোডাক্টগুলো নিতে পারবেন একমাত্র লোকমান ফ্যাশন হাউসের পক্ষ থেকে। সো লোকমান ফ্যাশন হাউস এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্য সব কুরিয়ারে কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে।
আচ্ছা, লোকমান হাউস।
সো এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 355 টাকায় থাকবে।
আচ্ছা ওকে।
সো এদিকে আরো ডিজাইন আছে ফেরদৌস লোনের, তারপরে যে আরেকটা দেখাই দেয় ডিজাইন।
আচ্ছা তারপরে ভাই
আর এই ডিজাইনগুলো দেখলে কিন্তু সবার পছন্দ হবে এবং সারা বাংলাদেশে যারা বিজনেস করে ডিজাইনগুলো দেখলে বলবে যে ভাই আপনি এত কম প্রাইসে দেন কিভাবে, আমরা তো মেইন কারখানা থেকে এইভাবে কমে আনতে পারি না, কারণ ভাই আমাদের নিজস্ব মেশিন, ডিজিটাল মেশিন, আমরা না দিলে কে দিবে?
আরে ডিজাইন রে।
তো সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেলের প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই যেটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারটা পিওর সুতির ভিতর থাকবে। সো এই যে দেখেন এই যেটা হচ্ছে ওড়নাটা যা দেখার মতন।
ওড়নাটা, ওরে ভাই দেখেন সেই আটা বাজেন।
সো এরপর আরেকটা সুপার হিট ডিজাইন দেখাই দিব আপনাদেরকে। সো এই যে দেখেন যে ডিজাইনগুলো হিট বর্তমানে রানিং, ওই ডিজাইনগুলো কিন্তু আমরা দেখাবো। সো এই যে দেখেন এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, লাইট কালারের ভিতর থাকবে, কালারফুল ড্রেস, একবারে ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন ডিজাইনটা মাত্র 355 টাকা।
এই কালার দেখেন, কালেকশন দেখেন, 355 টাকা।
4 কালারে 4 পিস করে মিনিমাম 12 পিস নিতে হবে। সো এই যে হচ্ছে সালোয়ারটা, আর পরে যে এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, জাস্ট দেখেন এই যে ওড়নাটা একবার সম্পূর্ণ 5 হাতে থাকবে।
ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না।
সো এখন যা দেখালাম সব হচ্ছে ফেরদৌস লোন।
আচ্ছা
সো এই যে এদিক থেকে শুরু করে যা আছে এগুলো হচ্ছে স্যাম্পল আকারে এক একটা ডিজাইন এখানে রাখা আছে।
আচ্ছা,
গোডাউনে কিন্তু আর পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আরো আছে ভাই গোডাউনে ভাই।
জি অবশ্যই। সো এটা গেল ফেরদৌস লোনের।
আচ্ছা তারপরে
তারপর দেখাই দিব হচ্ছে কি আপনার গোলা আহমেদ।
গোলাম আহমেদ।
তারপর দেখাই দিব এই যে গোলা আহমেদের যে নতুন ডিজাইনগুলো আছে।
হুম
সো এই ডিজাইনগুলো কিন্তু আজকে এই সপ্তাহে আমাদের ঢুকছে গোলা আহমেদের।
হুম
সো এই যে দেখেন এই ডিজাইনগুলো, আর গোলা আহমেদগুলো কিন্তু সারা বাংলাদেশে একবারে চিপ রেটে দিয়ে দিব।
ডিজাইনগুলো দেখেন,
দেখেন এই যে একবারে 2.5 হাত বহরের জামা, ফ্রি সাইজ থাকবে।
ও সেই।
এটা প্রাইস থাকবে অনলি মাত্র 470 টাকা,
470 টাকা ভাই, দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
470 টাকা। সো এই যে দেখেন, অবশ্যই ভাই সমস্যা নাই।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন সালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে। তারপরে এই যে দেখেন ওড়নাটা,
মাথা নষ্ট না তাই না ভাই?
অবশ্যই ভাই এই যে দেখেন ওড়নাটা জাস্ট 5 হাতের থাকবে। আর এই যে অনেকে গোলা ফেরদৌস লোনটা কিন্তু গোলা আহমেদ করে আমার থেকে নিয়ে চালাই দেয়।
মাশাআল্লাহ।
আর এই যে দেখেন অরিজিনাল কিন্তু ওড়না প্লাস জামাতে গোলা আহমেদ লেখা থাকতে হবে।
হুম হুম ওকে, দেখেন দেখেন ওকে।
সো এটা দিয়ে দিব মাত্র 470 টাকা করে। সো এর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, তো প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার হবে, সময় স্বল্পতার কারণে দেখাইতেছি না, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে দেখে নেবেন।
আরে ডিজাইন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
তো এই যে দেখেন ডিজাইনটা জাস্ট একবার, আর এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টের ডিজাইনটা। সো এটা মাত্র 470 টাকা থাকবে।
আচ্ছা ওকে।
সো এরপরে যেটা সালোয়ারটা থাকতেছে, তারপরে এই যে ওড়নাটা দেখেন একবারে 5 হাতের থাকবে।
ওরে ওন্না দেখেন, 5 হাত নামাজে ওন্না, তাই না ভাই?
জি। সো এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু গোলাম মেয়েদের আরেকটা ডিজাইন থাকবে। এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
আরে ভাই গোলাম আরেকটা ডিজাইন, খুব চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
সো এরপরে যেটা সালোয়ারটা থাকতেছে, তারপরে যেটা হচ্ছে কিন্তু ওড়নাটা।
ওন্নাটা, হ্যাঁ
সো এই যে দেখেন ওড়নাটা কিন্তু একবার ফুল 5 হাতে থাকবে, ওড়নাটা কিন্তু ফুল 5 হাতে থাকবে।
আবার আবার হুম হুম
আর প্রতিটারই চারটা করে কালার থাকবে। উপরেও কিন্তু আমাদের গোলাম মেয়েদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, দেখাবো না সময় স্বল্পতার কারণে।
আচ্ছা।
সো এই যে এরপরে এটা হচ্ছে ফকির ফ্যাশনের মালহা, ফকির ফ্যাশনের মালহা, এই যে দেখেন।
ফকির ফ্যাশনের মালহার। আচ্ছা দেখেন,
সো এটা এমন একটা প্রাইজে আজকে আপনাদেরকে দিব যেটা হচ্ছে সারা বাংলাদেশে এই প্রাইজে কেউ দিতে পারবে না।
ঘুরে ঘুরে পাবে তাই না ভাই? তাও পাবে না।
জি অবশ্যই।
এই যে দেখেন, ও
সো এই যে দেখেন একবারে 2.5 হাত বড়, এখানে কিন্তু জায়গা নিতেছে না, এখানে কিন্তু 2 হাতের মানে 3 হাতের জায়গা আছে, তারপরে কিন্তু জামাটা জায়গা নিতেছে না, এত পরিমাণ বড়।
2.5 হাত বড়।
সো এটা থাকতেছে মাত্র 550 টাকা করে, রং কস গ্যারান্টি বা এগুলা ফকির ফ্যাশনের মাল।
আচ্ছা, কয়দিন পর কি রং উঠে যাবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
সো এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পার্টের ডিজাইনটা থাকতেছে, একবারে পিওর কালারফুল সব ড্রেস থাকতেছে।
ওকে,
সো এই যে সালোয়ারটা একটা দেখাই দিই, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ থাকবে।
2.5 গজ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন।
সো এরপরে এই যে মেন আকর্ষণ যেটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর কালারফুল গর্জিয়াস একটা ড্রেস থাকতেছে মাত্র 550 টাকা করে।
হুম হুম আচ্ছা ওকে,
সো এরপরে এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে বাইজিদের ভিতরে থাকতেছে। সো বাইজিদও কিন্তু আমরা সেম প্রাইজে দিয়ে দিতেছি।
বাইজিদের ভিতরে। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন জাস্ট ডিজাইনটা। এরপরে এই যে ব্যাক পার্টটা জাস্ট হচ্ছে কালারফুল সব ড্রেস। তারপরে সালোয়ারটা এক কালার থাকতেছে।
হুম হুম
তারপর এই যে এটা হচ্ছে কিন্তু আপনার ওড়নাটা, এই যে দেখেন একবারে দেখলেই পছন্দ হবে।
ওড়নাটা, হ্যাঁ আপুদের ক্রাশ।
2023 সালের সেরা কালেকশন এগুলা বাইজিদের ভিতর থাকতেছে।
দেখেন।
এইখানে কিন্তু আরো ডিজাইন আছে মালহার, আবার বাইজিদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন থাকতেছে।
হুম
তো এই যে দেখেন পাকিজার মালহা,
আচ্ছা, পাকিজা মালার, হ্যাঁ আচ্ছা ওকে।
জি এই যে দেখছেন একবারে খুব সুন্দর একটা ডিজাইন থাকতেছে।
এই যে দেখেন, ওয়াও চমৎকার কালেকশন দেখেন,
তারপরে এটা সালোয়ারটাও কিন্তু আপনার এক কালার থাকবে। আর এই যেটা হচ্ছে কিন্তু ওড়নাটা,
5 হাত নামাজে ওড়না, হ্যাঁ ভাই।
এই যে দেখেন একবারে 5 হাতের নামাজ ওড়না থাকবে।
আচ্ছা ও
সো এটার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আর গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। সো আপনারা দেখে নিতে পারেন।
হুম
সো এরপর আপনাদেরকে দেখাই দিবে একবারে চিপ রেটের বাটিকের ভিতরে, কিছু কিছু চিপ রেটের বাটিকের ভিতরে।
হুম আচ্ছা,
সো ফার্স্টে দেখাইতেছি এটা হচ্ছে কালামকারি থাকবে।
কালামকারি।
জি, তো কালামকারি এমন একটা প্রাইজে দিব যেটা হচ্ছে কি আপনার সারা বাংলাদেশে সবাই নিয়ে বিজনেস করতে পারবে।
হুম এরকম ভাই।
জি, এই যে দেখেন কালামকারি মাত্র 500 টাকা করে, কালারফুল সব ড্রেস থাকবে।
এই যে দেখেন, 500 টাকা করে মাত্র। আচ্ছা,
আর এটা সালোয়ারটা কিন্তু একবারে পিওর সুতি, হাত দিয়ে ধরে দেখেন ভাই কত সফট সালোয়ারটা, এটা একবারে সফট থাকতেছে।
খুবই সফট এগুলো, হ্যাঁ আচ্ছা,
সো এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখছেন ওড়নাটা কত সুন্দর,
হুম।
এই যে দেখেন ওড়নাটা একবারে কিন্তু 5 হাতের উপর থাকবে।
মাশাআল্লাহ।
তো এরপর আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, এটাও খুব রানিং একটা ডিজাইন।
হুম হুম।
তো কালামকারিও কিন্তু একবারে আমাদের কাছ থেকে চিপ রেটে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন মাত্র 500 টাকা করে কালামকারি থাকবে। আর এগুলো কিন্তু বোম্বে কালামকারি, এগুলো কিন্তু বোম্বে কালামকারি মাত্র 500 টাকা করে থাকবে।
মাত্র 500 টাকা করে বোম্বে কালাম করে। হ্যাঁ। হুম। আচ্ছা ওকে।
তো এই যে এটা হচ্ছে সেলোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে।
হুম।
তো এরপরে এই যেটা হচ্ছে ওড়নাটা,
একদম 5 হাত নামার জন্য, তাই না ভাই?
এই যে দেখেন একদম 5 হাতের ভিতর থাকবে ওড়নাটা। তো এরপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা চিনে না এমন কোনো লোক নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা ওকে। হুম।
তো এটাও দিয়ে দিব মাত্র 500 টাকা করে। এই যে দেখেন 2.5 হাত বহরের জামা থাকবে, 2.5 হাত বহরের জামা থাকবে।
500 টাকা করে, হ্যাঁ ভাই? আচ্ছা ওকে।
আর এগুলা কিন্তু একবারে হিউজ পরিমাণ চলতেছে।
হুম।
তো সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে।
আচ্ছা ওকে। হুম।
আর এই যেটা হচ্ছে কিন্তু ওড়নাটা
একবারে 5 হাত নামার জন্য, হ্যাঁ?
একবারে 5 হাতের থাকবে ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু কালারফুল থাকতেছে।
হুম হুম
তো এরপরে যেটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম।
তো এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, ওরে মালটা দেখেন, এই যে দেখেন।
এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট কালামকারির ভিতরে কি পরিমাণ ডিজাইন আছে সব হচ্ছে বলার বাইরে।
হুম হুম।
সো এই যে দেখেন এটা সালোয়ারটা থাকতেছে। সো এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবারে দেখেন কত সুন্দর গর্জিয়াস, একবারে 5 হাতের নামাজ ওড়না থাকতেছে।
5 হাত নামার জন্য, হ্যাঁ? হুম।
সো কালামকারির ডিজাইন যদি আমি এক করে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 20টা কিন্তু এখানে ডিজাইন আছে।
কালামকারির ভিতরে।
অলরেডি কালামকারির ভিতরে 20টা ডিজাইন আছে, যাওয়া আবার স্যাম্পল আকারে। সো এরপর দেখাই দিব সেটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে।
আচ্ছা ওকে, তারপরে বাটিকের ভিতরে।
সো এই যেগুলো হচ্ছে কিন্তু বেক্সি বয়েলের ভিতর থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম।
সো এই যে দেখেন জাস্ট ডিজাইনটা, এই যেটা কিন্তু বেক্সি বয়েলের ভিতর থাকবে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে।
দেখছি বলে বাটিক।
আর কাছ থেকে একটু কাজটা দেখাই দেন তাহলে কিন্তু বুঝতে পারবে, একবারে কিন্তু নিখুঁতভাবে কাজ করা থাকবে।
হুম।
আর এগুলার প্রাইস থাকতেছে অনলি মাত্র 600 টাকা করে। আর সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজের ভিতরে। তো এটারও কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, জাস্ট কালারগুলো কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, যেদিকে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা। হুম। কালারে কোনো কমতি নাই কিন্তু দেখেন। আচ্ছা ওকে, তারপরে?
তারপর এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই কত বড়, জাস্ট কিন্তু এগুলো বেক্সি বলের ভিতর থাকবে।
হুম। মাশাআল্লাহ।
আর প্রতিটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার হবে।
আচ্ছা
আর এই যেটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ হাতাড়া।
আচ্ছা। হুম।
সো এরপর এই যে দেখেন এগুলো কিন্তু অর্গেন্ডি বাটিক। সো এই যে দেখেন কালারফুল সব ড্রেস, এই যে দেখেন কালারফুল সব ড্রেস, এগুলো মাত্র 500 টাকা করে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন অর্গানিক বাটিক। আচ্ছা। হুম হুম
সো এই যে সালোয়ারটাও থাকতেছে কিন্তু এক কালারের ভিতরে।
হুম।
আর এই যে এটা কিন্তু হাতাটাও থাকতেছে আবার আলাদা। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর এটা বলে বোঝাতে পারবো না, দেখছেন একবার সেই একটা ওড়না মাত্র 500 টাকা করে।
সেই ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখুন। হুম।
সো এই যে এটা হচ্ছে কিন্তু একটা ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা। হুম।
সো এই যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর, জাস্ট একবার দেখার মতন।
ও সেই। হুম
সো এটাও কিন্তু 500 টাকা করে থাকবে।
হুম আচ্ছা।
সো এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, তারপর এই যে হাতা, এই যে দেখেন সেই লেভেলের একটা ওড়না, সেই লেভেলের ওড়নাটা হচ্ছে 500 টাকা করে।
হুম আচ্ছা ওকে, নেক্সট ভাই।
তো নেক্সট দেখাই দিতেছি ফুচকা বাটিক।
হুম ফুচকা বাটি।
হ্যাঁ ফুচকা বাটিক,
আরে ফুচকা বাটি দেখেন, এই যে দেখেন ফুচকা বাটি।
এই যে দেখেন ফুচকা বাটিক, এটাও কিন্তু সেম প্রাইজেরই থাকতেছে।
হুম হুম
সো এরপরে যেটা হচ্ছে সালোয়ারটা থাকতেছে, তারপরে যেটা হচ্ছে কিন্তু হাতাটা, এগুলো অর্গেন্ডি সব।
এই বাটিগুলো কি রং গ্যারান্টি ভাই?
তারপরে এই যে কোঠা ওড়নার ভিতরে, এই যে দেখেন কোঠা ওড়নার ভিতরে, আর কোঠা ওড়নার দাম কিন্তু আপনার 800-900 টাকার উপর সব দিতে হয়, আর আমরা কিন্তু 500 টাকার ভিতরে দিতেছি।
হুম হুম
সো এই যে দেখেন এগুলো কিন্তু সব 500 টাকার ভিতর থাকবে। সো এরপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, বাটিকও যদি দেখাই সারাদিন দেখায় শেষ করতে পারবো না, সময় স্বল্পতার কারণে এক এক করে দেখাই দিতেছি।
আরে ভাই।
সো এই যে দেখেন ডিজাইনটা, তারপরে এই যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা থাকতেছে, আর এই যেটা হচ্ছে কিন্তু হাতাটা।
হুম মাথা এরকম থাকবে, ঘুরে ঘুরে ওঠে। আচ্ছা জুম করে কালারটা দেখা দেন ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ওড়নাটা জাস্ট দেখার মতন কত সুন্দর একটা ওড়না। তো প্রতিটা কিন্তু 5টা করে কালার থাকবে।
মাশাআল্লাহ।
আর এই যে এখন দেখাই দিব সেটা হচ্ছে ভাইরাল রংধনু, যেটা হচ্ছে ভাইরাল রংধনু কোঠা ওড়নার।
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
ও আচ্ছা দেখেন।
এই যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা থাকতেছে এক কালারের ভিতরে, প্লাস এর সাথে কিন্তু এই যে হাতাও থাকবে আলাদা, প্লাস এই যে ওড়নাটা কিন্তু কোঠা ওড়নার ভিতর থাকবে।
হুম হুম খোলার সময় জুম করবেন, কারণ ছেড়ে দেবেন।
আর এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
হ্যাঁ খুলি ছেড়ে দেবেন।
দেখছেন কত সুন্দর একটা ওড়না, এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এই দেখেন। আচ্ছা ওকে, জুম করেন,
এই যে এটা হচ্ছে আরেকটা অর্গেন্ডির ডিজাইন,
এরকম করতে হবে। ও সেই।
এই যে দেখছেন সেই লেভেলের একটা ডিজাইন।
হুম
সো এই যেটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারটা থাকতেছে, তারপরে এই যেটা হচ্ছে কিন্তু আপনার হাতাটা থাকতেছে।
হুম হুম আচ্ছা ওকে।
এই যে ওড়নাটা দেখেন একবারে একবারে 5 হাতের নামাজি ওড়না থাকবে।
ওনাটা দেখেন 5 হাত নামাজে ওড়না। হুম
সেটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
আচ্ছা তারপরে ভাই
সো এরপর আপনাদেরকে দেখাই দিব সেটা হচ্ছে আরও আছে।
আরো আছে ভাই? কি ভাই?
এরপরে এই যে দেখেন সিকোয়েন্সের আপনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা হুম
সো জাস্ট বেশি খুলবো না, দু এক টাকা করে দেখাই দিব।
এবার খোলেন, খোলার সময় ছেড়ে দেবেন,
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখছেন, আর কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজটা দেখাই দেন। এটা কিন্তু দামি মালও এরকম সুন্দরভাবে কাজটা করে না, দেখেন কত নিখুঁতভাবে পিটানো করে কাজ করে দিছে।
হুম হুম
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা, 650 টাকা থাকবে।
650 টাকা। হুম হুম
সেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা থাকতেছে। স্যার এই যে ওড়নাটা, এই যে দেখছেন একবারে 5 হাতের ওড়না থাকবে 650 টাকা করে।
5 হাত নামাজ না। আচ্ছা আচ্ছা তারপরে এটা কি রে ভাই?
তারপরে এই যে এটাও সিকোয়েন্সেরই, এই যে 650 টাকা, একটা 650 টাকা সে একটা ডিজাইন দিয়ে দিলাম।
সিকোয়েন্সের। হ্যাঁ ও সেই মাল 650 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
সো এই যেটা হচ্ছে সালোয়ারটা থাকতেছে, আর এই যেটা হচ্ছে ওড়নাটা,
হুম হুম মাথা নষ্ট না, তাই না ভাই?
এই যে দেখেন ওড়নাটা।
হুম
এরপরে এই যে আরেকটা আছে সিকোয়েন্সের ডিজাইন, জাস্ট এগুলো দেখলে সবারই পছন্দ হবে।
হুম হুম ওরে ভাই ডিজাইনটা দেখেন।
এই যে দেখছেন ডিজাইনটা কত সুন্দর একটা, যেরকম ডায়মন্ড আর স্বর্ণ দিয়ে কাজ করে দিছে এরকম পিটানো একটা কাজের।
হুম
সেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা পিওর সুতির ভিতর থাকবে, আর এটা কিন্তু অর্গানিক সুইচ কটনের উপর দিয়ে দিছি মাত্র 650 টাকায়।
হুম ওরা কিন্তু সুইচ কটন ভাই।
তো এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একবারে 5 হাতের উপরে আছে।
হুম
সো এরপর আরও কিছু ডিজাইন দেখাই দিব, সেটা হচ্ছে কটের আর কাজের ভিতরে।
আচ্ছা
সো এই যে দেখেন কটের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ভাই, আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন, ফার্স্ট দেখেন।
সো এদের কিন্তু কটের হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট সময় স্বল্পতার কারণে একটা করে খুলে দেখাই দিব।
হুম আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
সো এই যে দেখেন কটের একটা ডিজাইন, আর এটা কিন্তু গলাতে নেক পোর্শনে প্লাস নিচে দিয়ে কাজ করা থাকবে, এতে কিন্তু আর হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম
সো এরপর আরেকটা দেখাই দিব আপনাদেরকে কাজের ভিতরে।
হুম
কাজের কিন্তু হিউজ পরিমাণ ড্রেস আছে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
খুলে দেখান ভাই, এগুলো দেখান ভাই, কালেকশনগুলো দেখাই দিন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, আপনাদের দেখলেই পছন্দ হবে এগুলো।
এই যে কাজটা দেখেন, এখানে গলা দিয়ে কিন্তু একবারে খুব সুন্দর করে অল ওভার জামাতে কাজ করে দিছে মাত্র 650 টাকায়।
হুম
কল্পনা করা যায় কাজের ড্রেস 650 টাকা।
আচ্ছা,
সো এই যে সালোয়ারটা, আর এই যেটা হচ্ছে কিন্তু ওড়নাটা, এই যে দেখছেন কত সুন্দর একটা ড্রেস।
হুম
তো এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে, আর ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর।
ওহ সেই সেই কালেকশন দেখেন।
এই যে বোম্বে কালামকারীর ভিতরে কাজ করা, অল ওভার কাজ করা, 650 টাকা করে।
হুম হুম
সো এরপর আরও ডিজাইন আছে, এই যে দেখেন ওড়নাটা।
হুম
সো এদিকে কিন্তু আরো আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, এদিকে মাল হাত, তারপরে হচ্ছে রাঙ্গলি, সব কিছু ডিজাইন আছে।
আচ্ছা, হুম
সময় স্বল্পতার কারণে দেখাইলাম না।
তো ভাই ঠিক আছে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে লোকমান ফ্যাশন হাউস অবস্থিত।
ওকে ভাই, আসসালাম।